हमको रातों रात इलाहाबाद काहे भेजा गया पता है? तुम्हारे पति को खत्म करने के लिए।
অবশেষে রিলিজ হয়ে গেল মালিক সিনেমা। সব প্রতীক্ষার অবসান শেষ। মালিক হচ্ছে একটি হিন্দি সিনেমা যেটা রিলিজ করবে আজকে, আজ এগারোই জুলাই, আপনারা সবাই জানেন। তো এই সিনেমাটি যিনি যারা রয়েছেন, এই সিনেমাতে যারা অভিনয় করেছেন, রাজকুমার রাও রয়েছেন, প্রসেনজিৎ চ্যাটার্জি রয়েছেন, মানুষি ছিল্লার, হুমা কুরেশি, সৌরভ শুক্লা, সানন্দ কিরকিরে এবং আরও অনেকে রয়েছে। এই সিনেমাটি মূলত বানানো হয়েছে হিন্দি গ্যাংস্টার অ্যাকশন থ্রিলারভাবে, এইভাবে কিন্তু সিনেমাটি বানানো হয়েছে। এই সিনেমায় যিনি অভিনয় করেছেন, আপনাদের প্রথমেই বললাম রাজকুমার রাও, তিনি অভিনয় করেছেন একজন গ্যাংস্টারের ভূমিকায়। এবং সিনেমার যা পটভূমি রয়েছে নাইনটিন এইট্টির দশকের এলাহাবাদ, সেইখানকার এরকম একটা পটভূমি দিয়ে এই সিনেমা বানানো হয়েছে, যেখানে রাজকুমার রাও অভিনয় করেছেন একজন নির্মম গ্যাংস্টারের চরিত্রে এবং তিনি উঠে এসেছেন একজন দরিদ্র বাড়ি থেকে এবং তারপরে তিনি ঢুকে পড়েন রাজনীতিতে এবং সেখানে তিনি আধিপত্য বিস্তার করেন। বাকি জিনিস আপনারা তো অবশ্যই সিনেমা দেখলে বুঝতেই পারবেন। তো এখানে দেখা যাচ্ছে রাজকুমার রাও সম্পূর্ণভাবে বন্দুক চালানো থেকে শুরু করে কঠিন সংলাপ সব কিছু তিনি ভালোভাবে দক্ষ করেছেন এবং তিনি যে দাড়ি রেখেছেন সেটাও জানা যাচ্ছে তিনি নাকি আশি দিন ধরে এই দাড়িটি রেখেছেন। এবং এই সিনেমায় একটি সংলাপ আছে যে পয়দা নেই হয়ে তো ক্যা বন তো সকতা হ্যায়, মানে জন্ম না হলেও আমি তৈরি হতে পারি। তো এইরকমভাবে বিভিন্ন ডায়লগ রয়েছে এই সিনেমায়, এগুলো কিন্তু খুব আকর্ষণীয় রয়েছে। সহ অভিনেতা হিসেবে রাজকুমার রাওর সাথে যিনি রয়েছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, বাংলা সিনেমার মেগাস্টার তিনি। তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় একজন দৃঢ়প্রতিজ্ঞ পুলিশ অফিসারের ভূমিকায় অভিনয় করেছেন। মূলত তিনি চাইবেন যে মালিককে থামাতে, মানে মালিককে তিনি থামাতে বদ্ধপরিকর। তার উপস্থিত দর্শকদের জন্য একটা সারপ্রাইজ, কেননা অনেক দিন পর, অনেক বছর পর এইভাবে একটা অ্যাকশন থ্রিলার মুভিতে আবার রাজকুমার রাও বিপরীতে অভিনয় করছেন আমাদের বাংলার Megastar Prosenjit Chatterjee. এছাড়াও সিনেমাতে রয়েছেন নায়িকার চরিত্রে যিনি রয়েছেন মানুষি ছিল্লার, তিনিও কিন্তু খুব ভালো অভিনয় করেছেন। সৌরভ শুক্লা, সৌরভ সচদেব এবং আরও অনেকে রয়েছে, হুমা কুরেশি রয়েছে। আরও একটা জিনিস জানা যাচ্ছে, হুমা কুরেশি একটি গানে অভিনয় করেছেন এই সিনেমায় এবং তিনি নাকি তা সম্পূর্ণ বিনামূল্যে করেছেন। তবে কতটা সত্য আমি তা জানি না, তবে এটা শোনা যাচ্ছে। সিনেমার পরিচালক যিনি রয়েছেন পুলকিত, তিনি রয়েছেন সিনেমার পরিচালক এবং আপনাদের তো জানালাম অভিনেতা কারা রয়েছেন এবং প্রযোজক যারা রয়েছেন কুমার তৌরানি এবং জয় সেহকরমানি, এরা রয়েছেন প্রযোজক। বাকি আপনারা অবশ্যই সিনেমা দেখলে বুঝতে পারবেন। সম্পূর্ণ এটি বানানো হয়েছে গ্যাংস্টার অ্যাকশন থ্রিলারভাবে এবং রাজকুমার রাও ফাইনালি গ্যাংস্টারের ভূমিকা এবং প্রসেনজিৎ চ্যাটার্জি তার বিপরীতে ফাইনালি একজন পুলিশ অফিসারের চরিত্রে। যাই হোক, আপনাদের সবাইকে অনুরোধ করব আপনারা অবশ্যই হলে গিয়ে সিনেমা দেখুন। খুব ভালো একটি সিনেমা। আমরা ট্রেলার দেখেছি, ট্রেলার দেখে এইটুকু অন্তত বুঝতে পেরেছি যে একটা অ্যাকশন থ্রিলার মুভি আসতে চলেছে বলিউডে। অবশ্যই সবারই দেখা উচিত। আমি সবাইকে অনুরোধ করব আপনারা অবশ্যই হলে গিয়ে সিনেমাটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
मालिक पैदा नहीं हुए तो क्या, बन तो सकते हैं।